অনেক মানুষ আছে যারা পোশাক আশাকের মাধ্যমে অহংকার করে। দেখছিস এই পোশাকটার দাম কত জানিস? আমি যে পোশাক পরেছি এই পোশাকটার দাম কত জানিস বেটা? আছে না এরকম? এই যে পোশাক আশাকের মাধ্যমে কি করেছে? অহংকার করেছে। আমি যে প্যান্টটা পরেছি এটা কত টাকা দাম জানিস? তুই তোর বাপের কোনোদিন এরকম করে বলে, তোর বাপের কোনোদিন ক্ষমতা আছে যে এরকম একটা পোশাক কিনে দেওয়া তোর? আছে না এরকম? আছে। এই যে অহংকার যারা করে এভাবে করে, পোশাকের অহংকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবেনও না, আবার কি কথাও বলবে না। সময় সংক্ষেপ, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু বলে দেই। এরপরে যাদের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেন না, কথা বলবেন না, তারা হচ্ছে বৃদ্ধ ব্যভিচারী, জিনাকারী। বৃদ্ধ বয়সে যারা জিনা ব্যভিচার করে ওদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেনও না, কথাও বলবে না। এরপরে যাদের কথা বলছে সেটা হচ্ছে মিথ্যাবাদী শাসক। শাসক, যে সমস্ত শাসকেরা কি করে? মিথ্যা কথা বলে। মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেনও না, কথাও বলবে না। আমরা শুনেছি এর আগে, শাসক যদি আল্লাহর পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার রাষ্ট্র পরিচালনা করে, তাহলে ও কি হবে? 7 শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে ছায়ায় স্থান দিবেন কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ার দিন। ওই দিন এই ন্যায়পরায়ণ শাসকেরও ওই ছায়ায় স্থান দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু যারা মিথ্যা কথা বলে, মানুষদের উপরে জুলুম করে, নির্যাতন করে, অন্যায়ভাবে যেগুলো করে শাসকরা, এগুলো যদি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওদের দিকে তাকাবেই না আল্লাহ, তাকাবেই না আল্লাহ। এরপরে তাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেন না, কথা বলবেন না। রুকু এবং সেজদার মাঝখানে যারা মেরুদণ্ড সোজা করে না, রুকু এবং সেজদার মাঝখানে যারা মেরুদণ্ড সোজা করে না, ব্যাখ্যায় গেলাম, দেখলাম যে রুকু থেকে যখন উঠি আমরা, সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন উঠি, তখন কি বলতে হয়? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, বা রব্বানা লাকাল হামদ, যা হয় বলতে পারেন, কয়েকটা আসছে এখানে। তো এই যে যখন রুকু থেকে উঠলো, অনেক মানুষ এরকম আছে রুকু থেকে উঠেই সেজদায় চলে যায়, মানে ওখানে দাঁড়ানোর সময় নেই, দোয়া পড়ার সময় নেই। বিষয়টা বুঝেছেন কিনা? মানে সাথে সাথে চলে যায়। আবার সেজদায় গিয়েছে, সেজদায় গিয়ে প্রথম সেজদা দিয়েছে, উঠেছে, আবার দ্বিতীয় সেজদা। ওই যে সেজদা থেকে উঠে ওইখানে বসতে হবে, এখানে বলছে মেরুদণ্ড সোজা, মানে আপনার পিঠটা একেবারে সোজা হবে, ওখানে বসবেন, আপনি দোয়া পড়বেন, তারপরে আবার একটা সেজদায় যাবেন। বিষয়টা ক্লিয়ার কিনা? ক্লিয়ার। তাহলে রুকু এবং সেজদা ঠিক মতো আদায় যারা করে না, তাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবেনও না, তাদের সাথে কথাও বলবে না।
এরপরে হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। আমাদের সমাজে নেই না? শুনছেন আপনারা? পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতা বলছে, এভাবে করে বলি, যতক্ষণ পর্যন্ত পিতামাতা আপনাকে অন্যায় কোনো কাজ করতে বলবে না, কি কাজ? অন্যায় কাজ। যতক্ষণ পর্যন্ত পিতামাতা আপনাকে অন্যায় কাজ, খারাপ কাজ করতে বলবে না, ততক্ষণ পর্যন্ত আপনি পিতামাতার আনুগত্য করতে বাধ্য। আপনাকে একটা কথা বলেছে আর আপনি শোনেন নাই, আপনি আর জান্নাতে যেতে পারবেন না। কি বলেছে বলেন তো? আপনাকে একটা কথা বলেছে, ওই কথাটা কি খারাপ না, ভালো কথা, কিন্তু আপনি কি করেন নাই? ওটা শোনেন নাই, আপনি মানেন নাই ওটা। অনেক পোলাপান আছে না এরকম, যে পিতামাতার কথা শোনে না, আরো পিতামাতাকে ঝাড়ি দেয়, আছে না না এরকম? পিতামাতাকে কি করে? ঝাড়ি দেয়, আছে না এরকম? তো এই যে যারা এরকম করে ওরাই জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কে বলেছেন? সবাই কথা বলে, কে বলেছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওরা জান্নাতে যাবে না যারা পিতামাতাকে কি করে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, তাদের কথা শোনে না, তাদের আনুগত্য করে না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পিতামাতা যদি তোমার ওই কথাই, তোমার ওই কাজে যদি সন্তুষ্ট হয়, পিতামাতার সন্তুষ্টিতে আমি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আমি আল্লাহর সন্তুষ্টি। কত বড় কথা বুঝছেন? আল্লাহর যদি সন্তুষ্টি অর্জন করতে হয় পিতামাতার খেদমত করেন, পিতামাতার কথা শোনেন। এরপরে যাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেনও না, কথাও বলবে না, তারা কারা? দায়ুজ ব্যক্তি। দায়ুজ ব্যক্তি কারা? যারা তাদের পরিবারে পর্দা চালু করেনি, যাদের স্ত্রী, যাদের মেয়েরা বেপর্দায় চলাফেরা করে, এরা কি? দায়ুজ ব্যক্তি। আরো যদি এভাবে করে বলি যে এক এক ব্যাখ্যা এক এক রকম আসছে, তো তার ভিতরে এটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে অনেক মানুষ এরকম আছে যে আমার স্ত্রীর সাথে অন্য একটা পুরুষ কথা বলছে, আমার স্ত্রীর সাথে অন্য একটা পুরুষ কি করছে? কথা বলছে, আর ওই পুরুষ কি, ওর পুরুষের কিছু মনে হচ্ছে না, ওই পুরুষের কিছু মনে হচ্ছে না, ওই ব্যক্তি দায়ুস, ওই ব্যক্তি আর জান্নাতে যাবে না। কথা কেমন বুঝতে পেরেছেন আপনারা? আপনার স্ত্রীর সাথে আরেকজন পরপুরুষ কি করছে? কথা বলছে। ওরে আপনার খালাতো ভাই কথা বলছে, আপনার ফুফাতো ভাই কথা বলছে, আপনার যে বোনের স্বামী আছে ও কথা বলছে, আপনার মনে হচ্ছে না কিছু, কিছু মনে হচ্ছে না, খারাপ মনে হচ্ছে না। তার মানে কি? খারাপ মনে হচ্ছে না, চলছে, তাহলে আপনি আর জান্নাতে যাবেন না। বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার জন্য দোষ দিয়েন না পরে।
না। এরপরে হচ্ছে কারা? যারা সমকামিতায় লিপ্ত। আজকে যে ট্রান্সজেন্ডারের নাম করে যেগুলো চলছে আর কি, নারী থেকে পুরুষ আর পুরুষেরা নারী, তাই না? যারা মনে মনে, যে সমস্ত নারীরা মনে করবে যে আমরা পুরুষ, তারা পুরুষ, হ্যাঁ, যে সমস্ত পুরুষরা মনে করবে আমরা নারী, তো তারা নারী। এবার কি করবে? পুরুষ এবং নারী একসাথে আবার বিবাহ, সরি, নারী নারী বিবাহ করতে পারবে, পুরুষ পুরুষে বিবাহ করতে পারবে। এই যে সমকামিতা, এই সমকামিতায় সাথে যারা জড়িত আছে, এদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকাবেনও না, এদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাও বলবে না। মূল বিষয়টা হচ্ছে এগুলো নয়, মূল বিষয় হচ্ছে সবটাই হচ্ছে চক্রান্ত ইসলামকে ধ্বংস করা, মুসলমানদের ঈমান নষ্ট করা চক্রান্ত এগুলো। আর সমাজ, একটু সমাজ ভালোভাবে চলছে, ওখানে কি করবে? হঠাৎ করে একটা কিছু একটা এনে বিশৃঙ্খলা তৈরি করবে, বোঝেন নাই? বিশৃঙ্খলা তৈরি করবে। এইগুলো হচ্ছে ওদের কাজ। প্রিয় উপস্থিতি, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম যে বিচারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের দিকে তাকাবেন না, যাদের সাথে কথাও বলবেন না। আমাদের বলার দায়িত্ব শুধুমাত্র আমরা বলছি আপনাদেরকে, মানার দায়িত্ব আপনাদের। বিশেষ করে আমরা যে বেশিরভাগই দেখছি যে পায়ের টাকনুর নিচে প্যান্ট, পাজামা, লুঙ্গি এগুলো পরে, টাকনুর নিচে পরে পুরুষেরা, সাবধান, আজকের পর থেকে পায়ের টাকনুর নিচে প্যান্ট, পাজামা, লুঙ্গি পরবে না। ওই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই টাকনু জাহান্নামের আগুনে পুড়বেই পুড়বে। ওই টাকনু জাহান্নামের আগুনে পুড়বেই পুড়বে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে ওদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কি করবে না, ওদের দিকে তাকাবেনও না, ওদের সাথে কথাও বলবে না। সুতরাং আমরা আজকের পর থেকে পায়ের টাকনুর নিচে প্যান্ট পাজামা কেউ পরবো না পুরুষের, আর মেয়েরা টাকনুর উপরে পরবে না। আমরা বলছিলাম যে আমরা শুধুমাত্র উপদেশ দিচ্ছি, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলে দিয়েছিল যে হাবিব, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, যে আপনি শুধু কেবলমাত্র উপদেশদাতা, আপনি শুধু উপদেশ দেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, যে আপনি তাদের শাসক নন। তা আমরা শুধু আপনাদেরকে কি করি? উপদেশ দেই। আপনারা শুধু ওই আল্লাহ কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটা আপনাদের সামনে উপস্থাপন করি, কোনোটা জোরে কোনোটা আস্তে, যখন যেটা প্রয়োজন হয় ঠিক তখন সেটা সেভাবে আমরা বলার চেষ্টা করি। আপনারা মানার দায়িত্ব আপনাদের। যদি জান্নাতে যেতে চান, যদি আল্লাহর রহমতের দৃষ্টি পেতে চান, তাহলে এই যে বিষয়গুলো আমরা বললাম, এই বিষয়গুলো থেকে আমরা এড়িয়ে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।